কিন্তু আমাদের বাড়ির মেয়েটাকে কোন পরপুরুষ ফ্রিতে বিয়ে করতে চাইছে না। কেন? এই মূল্যায়নটুকু আপনি করবেন না। খবরের কাগজ কিনলে বাসি। তাই গ্রামের যারা আজকের জলসার যারা কমিটি, আমি সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, সাদ্দামকে দেখো একরকম উপর থেকে, যারা কাছ থেকে চিনেছো মিশেছো জানো তারা, বাকি যারা একদম ছাল ছাড়িয়ে দেবো বলে মান সম্মান কোথায় যাবে সেটা পরের কথা, কারণ সত্য সত্য সাক্ষাৎ মেলায় যাওয়ার সময় নায়িকা ওঠার আগে ভিড় হয়। এই তো ভাঙড়ে হচ্ছে ওদিকে আপনার নবীন বরণ, তার সাথে আবার অন্য কিছু চলবে, বহু ছেলে সেখানে গিয়ে হাজিরা দেবে এলাকার ছেলেরা। কথা ঠিক না ভুল? আমরা জানি না, আমি কি 200 বছর আগের মানুষ নাকি আমি বুঝি না। আমিও তো ইয়ং, আমিও তো এদের সমবয়সী। সুতরাং সে জ্ঞান ধ্যানটুকু কম বেশি হলেও আছে। যদি বলে যে কি শুনবো সব জানি, তা সব যখন জানো তাহলে মানো না কেন? তুমি তো সব যখন জানো তাহলে মানো না কেন? আর সব যখন জানো তোমার বাপ মরে গেলে জানা জানি ইমাম সাহেব পড়াবে কেন, তুমি পড়াও। সব যখন জানো তোমার বাপ মরে গেলে গোসল দেওয়ার জন্য সে ওই পাড়া থেকে লোক আসবে কেন, তুমি দাও। সব যখন জানো তোমার বাপ মরে গেলে কবর খোলার জন্য লোক খুঁজতে হয় কেন? সেই দুজন তিনজন চারজন যে একদম বাছাই করার লোক, তারা ছাড়া কবর খোলার লোক পাওয়া যায় না। কথা ঠিক না? তারা হওয়া বাড়ি যাক, মরা বাড়ি যাক, কুটুম বাড়ি যাক, যেখানেই যাক, এই মৃত্যু খবর শুনলে তাদের চলে আসতে হবে, কারণ কবর খোলার লোক নেই। যাদের বাড়ি ছেলে মেয়েরা এরকম ঘুরছে রাস্তায়, বাজারে ঘুরছে, যদি ওদের বাড়ির স্বামীগুলো পুরুষত্ব ঠিক থাকে, যদি হিজড়ে না হয়, অন্তত বাড়ির বউগুলোকে ডেকে বাড়ি নিয়ে যাও। যাদের বাড়ির ছেলেরা ঘুরছে, অন্তত তাদের বলছে আল্লাহর রাস্তে, যদি আত্মসম্মানের না লাগাতে চাও বাড়ি চলে যাও। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো। কবরস্থানের পাশে কি হচ্ছে? এটা কি মেলার মাঠ নাকি? পাশে কবরস্থান, কবরস্থানের একটা আদব আছে না নাই? দরকার নেই জলসা তোমাদের মতো শ্রোতা আসা, কিন্তু কবরস্থান, যে কবরস্থানের পাশে আমরা বসে আছি, আজ মাটির উপরে আমরা বসে, দুদিন পরে মাটি আমাদের বুকে চাপবে। কথা ঠিক না? সেদিন কি হবে?
এখন ঠান্ডার জন্য এটা ওটা জোড়াচ্ছি, খাট তোষক গদি, কবরতে শুধুমাত্র কাপড়ের উপরে থাকবেন কি করে? পুলিশের ভয়ে যদি ঘটক পুকুরে যখন প্রথম কলকাতা পুলিশ আসে, পাড়ার ছেলেরা যেতে ভয় করতো না করতো না? দোকানদারদের সব মন খারাপ ছিল, কেন বলছে পুলিশ, পুলিশ ধরবে, মারবে, কেস দেবে, এটা সত্য, তাই ভয় লাগছে। মরণ হবে, কবরে যেতে হবে, আযাব হবে, তাহলে এটা কি ওদের কাছে মিথ্যা মনে হয়? সত্য বলেই পুলিশ দেখলে ভয় করতো, কাগজ না থাকলে যেতে চাইতো না, হেলমেট না থাকলে। ওটা সত্য জানে যে গেলে ধরতে পারে। আর কবরে মরণ হবে, কবরে যেতে হবে, সওয়াল জবাব হবে, শাস্তি হবে, এটা কি মিথ্যা? এটা যখন সত্য, তুমি তো কাওরা নয়, তুমি তো বাগদি নয়, তুমি তো খ্রিস্টান নয়, তুমি মুসলমানের বাচ্চা। কোন লজ্জায়, কোন শরমে ড্যাং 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 করে ঘুরছো আর এখানে হই হই করছো, লজ্জা লাগে না? ওরে ওরে মুসলমান বলতো চায়ের গ্লাসে ডুবে মরার দরকার। আধার কার্ডে মুসলমান, প্যান কার্ডে মুসলমান, রেশন কার্ডে মুসলমান, চাল চলন দেখলে ইবলিস খুশি হয়। কি দরকার ছিল? ইয়ার কি হচ্ছে? কতদিন ফুচকা খায় না বাড়ির বউরা, কতদিন মেয়েরা ফুচকা খায় না, হই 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 চলছে। জলসা দিয়ে সওয়াব হয়, আবার জলসা দিয়ে গুনাহ হয়। স্টার্ট মারলে গাড়ি মোটর ভ্যান স্টার্ট হয়, মাঝে মাঝে স্টার্ট ব্যাগে ওঠে না, তাড়াতাড়ি বন্ধ করে দেয়। কেন? বলছে ক্ষতি হয়ে যাবে। তাহলে দুটো দিক, একটা স্টার্ট ঠিকভাবে উঠলে ঠিক আছে, ব্যাগে উঠলে ক্ষতি হবে। জলসা দেওয়া ভালো, কিন্তু সেই জলসার যদি ডিসিপ্লিন মেনটেন না করতে পারে, ধর্মের নামে ভণ্ডামি করে কি দরকার? বলবে না সন্ধ্যাবেলা তো, সন্ধ্যাবেলা যদি এই হয়, বের কথাবার্তা এখনো ঠিক হয়নি, লাইন করে ওই ছেলে মেয়ের উভয়ের গার্জেন জানুক যে দুদিন দীঘা থেকে ঘুরে আসে। বলে তা আবার হয়, কেন হবে না? এটা যদি সন্ধ্যাবেলা যদি বাড়ির বউরা ঘুরতে পারে হই হই করে, বাড়ির মেয়েরা ঘুরতে পারে, ছেলেরা দেখবে, এটা বলছে সন্ধ্যাবেলাটা হতেই পারে। তার দুটো ছেলে আর দুটো মেয়ে ইচ্ছা মতো ওরাও দীঘায় গিয়ে থাকতে পারে। বলে না, তাই বললে আবার হয়, এ তো ধর্মের নামে ভণ্ডামি। প্রয়োজন হয় বন্ধ করে দেবেন।
অপব্যবহার করবেন না। ঔষধ খাওয়া ভালো, কিন্তু তার মাপ আছে যে এতটা পরিমাণ খাও, ওর বেশি হলে রিয়াকশন উল্টো হবে। তো জলসা দেওয়া ভালো, কিন্তু তার পরিবেশ যদি মেনটেন না করতে পারে তার উল্টো হবে। কে কোটিপতি, কে বড় লোক, কে গরিব মানুষ, এটা কবর বুঝবে না। টাকা, ক্ষমতা, বাহাদুরি দুনিয়ায় তাক দেখা, ওটা দেখার দরকার নেই। কিন্তু মনে রাখবেন, রেল যেমন পাত্তির উপর থেকে ছাড়া চলতে পারে না, একজন প্রকৃত ইমানদার সে শরীয়তের বেখেলাফ পথটাকে কখনো মান্যতা দিতে পারে না। হয়তো চলছে, ভুল হচ্ছে বা হতে পারে, সেটা স্বীকার করে মনে, কথা ঠিক কিনা? যে হ্যাঁ, নামাজ পড়া তো দরকার, পাঁচ ওয়াক্ত অবশ্যই দরকার, পড়তে পারি না, কাজ কামে গেলে একটু মিসটিস হয়ে যায় বা কাজা হয়ে যায়, এটা আমার ভুল। অনেক মানুষ আছে এটা স্বীকার করে, আবার অনেক বলে পড়ে কি হচ্ছে, বলে না, বলে পড়ে কি হচ্ছে, তার মানে ওই গাজ্জত দেখাচ্ছে না। ঠিক আছে, চলেন, লোক যা আছে তাই নিয়েই শুরু হোক। ঠিক আছে, যে কজন আছেন মন দিয়ে কথা শুনবেন, আলহামদুলিল্লাহ, তাতেই আমি আমার হক আদায় করব। কারণ হাসরের ময়দানে আলেমদেরকে কৈফিয়ত করা হবে, বক্তাদেরকে, এবং বোবা শয়তান করে তুলবে আমাদেরকে। কারণ আমরা পয়সাটা ঠিক গুনে নেব, আর আমার সময়টা আমি কি বলছি, কারা শুনবে, সেটাও আমার বুঝে নেওয়ার দরকার আছে না নাই? সেটাও তো বুঝে নিতে হবে। ঠিক আছে, চলে, যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাটা বগলে, টেনশনের কিছু নেই। এটা যদি আজকে জলসা না হয়ে যদি দুটো ড্যান্সার আনা হতো কলামঞ্জুরি থেকে, যদি তুলে দেওয়া হতো, ও যে কটা বাজারে ঘুরছে ওরা হুমড়িকে সামনে আসে, ও তখন আর কোনো এ থাকতো না। কালকে যখন গজল হচ্ছিল তখন কি বউরা সব ছাদের উপরে ঘরের ভিতরে দরজা লাগিয়ে রেখেছিল নাকি? সব সামনে হই হই করছিল। আর আজকে ডুমুরির ফুল হয়েছে, সবা শুনতে হবে অন্তত বাড়ি যাও। আর এদিকে বলছে, বলে না একটা দিন ঠিক আছে থাকো, আমিও একটা দিন দিচ্ছি, আমিও এক ঘন্টার জন্য, ঠিক আছে তোমরা একটা দিন করবে আর আমি এক ঘন্টার জন্য দেবো। রাসূলুল্লাহ হাদিস শরীফে স্পষ্ট ভাষায় বলছেন,
ইয়াকুম দুখুল আলা নিসাই, তোমরা পর নারীর সাথে মেলামেশা থেকে বিরত থাকো। এটা রাসূলুল্লাহর হাদিস। আল্লাহর নবী বলেছেন, ইয়াকুম দুখুল আলা নিসাই, তোমরা পরনারীর সাথে মেলামেশা থেকে দূরে থাকো। পরনারী বলতে কারা?
কারা? আমার স্ত্রী, আমার বোন, আমার মা, এরা তো আমার পরনারী নয়, এরা আমার পরনারী নয়। কিন্তু আজকের দিনে যারা বাজারে ঘুরছে, আজকের দিনে আমার চাচাতো বোন, চাচাতো ভাবি, আমার ভাবি, এরা তো আমার কাছে আপনার হিসাব মতো জায়গায় দেখলে দেখতে পাওয়া যায়। অনেকে বলছে আমার দেওরের সাথে কি আমি ফুচকার দোকানে যেতে পারি না, আমার এক ফুফুতো ভাই এসেছে, তার সাথে আমি হাটে বাজারে যেতে পারি না। না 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 না, যারা ব্যবসায়ী দেখবেন আলুর বস্তা, আলুর বস্তায় যখন দুটো একটা আলু গলে যায়, রসে যায়, তাড়াতাড়ি বস্তাটা ঢেলে দেয়, দিয়ে বলে পচাটা বার কর। বলছে কেন? বলছে ওর রস লাগলে পাশের আলুগুলো পচে যেতে পারে, কথা ঠিক কি না? তাহলে আলু একটা পচা থাকলে, দুটো পচা থাকলে তার রসে অন্য আলুগুলো পচিয়ে দিতে পারে। তার জন্য যদি আলু বাছাই করে ওখান থেকে যদি সাইড করতে হয়, আচ্ছা বলুন বলুন বলুন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা পরনারীর সাথে মেলামেশা থেকে বিরত থাকো। আজকের পাড়ার ভিতরে যে সমস্ত ছেলে আর মেয়েগুলো ঘুরছে, এরা তো মারপেটের ভাই বোন নয়। কেউ হলো বড়দার শালী, কেউ হলো মেজদার শালী, কেউ হলো বোন, কেউ চাচাতো বোন, কেউ হলো কলেজের বন্ধু বান্ধবী, কেউ হলো দুঃসম্পর্কে আত্মীয়। তারা আজকের দিনে এসে ড্যাং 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 করে ঘুরছে। কেউ বলছে দেওর, কেউ বলছে দেওর। কিন্তু শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ফাকালা রাজুলুন মিনাল আনসারি, একজন জৈনক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, আফারাইতাল হামওয়া ইয়া রাসূলুল্লাহ, দেওর সম্পর্কে আপনার মতামত কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আল হামুল মাউত, ক্বালা আল হামুল মাউত, দেওর হলো মৃত্যুর মতো ভয়ঙ্কর, দেওর হলো মৃত্যুর মতো ভয়ঙ্কর। বলবেন মৃত্যুর মতো ভয়ঙ্কর কি করে হচ্ছে? ওরে কারেন্টের ট্রান্সমিটার, কারেন্টের তার, ওতে যা ধরে সে কি আর সহজে ছাড়ে? কখন ছাড়ে? যখন রক্ত চুষে শেষ হয়ে যায় তখন দম করে পড়ে যায়, তার মানে ওর মধ্যে রস শেষ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, দেওর যাকে ধরবে ভাবি যতক্ষণ পর্যন্ত তার ভিতরে মধু থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে ছাড়তে চাইবে না। আজকের পাড়ার বিরুদ্ধে গুলো তো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় রহ রহ পরকীয়া চলছে, এ বাড়ির বউ ওই বাড়ির ছেলে, এ বাড়ির মেয়ে ওই বাড়ির ছেলে, এমন পরকীয়া চলছে, ভিতরে ভিতরে ধরাও পড়ছে, জরিমানাও দিচ্ছে, কোন রকম সংসারটা ঢালাই মালাই করে চলছে, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, মেয়ে বিয়ে দেওয়ার উপযুক্ত হয়েছে। এখন যদি ডিভোর্স হয়ে যায় মান সম্মানের ব্যাপার, বাপের বাড়ি গিয়ে কি করবে? কোন রকম গায়ে মাথা হাত বুলিয়ে সংসার চলছে, এরকম ঘটনা আছে না নাই?
একটু যদি সার্ভে করে দেখতে পাওয়া যায়, ও চালাচ্ছে হোয়াটসঅ্যাপ, এ চালাচ্ছে ফেসবুক, ভিডিও কলে দেখাচ্ছে দুজন দুজনের মুখ আর মুখ। স্বামী ইনকাম করার জন্য সারাদিন পাগলের মতো খেটে বেড়াচ্ছে, আর স্বামীর টাকায় লিপস্টিক ফেয়ার লাভলি মেখে ও বাজারে রেলা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অথচ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, স্বামী যেদিনকে বাড়িতে থাকছে সেদিন স্বামী যদি বলে একটু চুলটা বেঁধে ফেলো, একটু সাজগোজ করো, তখন বলছে বুড়ো বয়সে ঢং করো না। আর আজকে জলসার দিনে ড্যাং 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 করে ঘুরছে, বিকাল থেকে চুল বেঁধে রেখেছে, অথচ আপনার এমন করে ঘুরে বেড়াচ্ছে, মনে হয় যেন তার একটা সাইড পার্টনার দরকার। না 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 না, এমন একটা ছিরি ও বেহায়া হয়ে ফিরি, ওর যা ভাব দেখলে মনে হবে 1.5 টাকার ভাব। আর আজকের দিনে যা ভাব নিচ্ছে মনে হবে যেন রাবিয়া বসরি। আর আপনার এমন করে আজকের দিনে যা ভাব নিচ্ছে দেখলে মনে হবে দেবশ্রী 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 ভাব। আর আপনার কালকে যখন মরে যাবে তখন পাঁচখানা কাপড়ের কাপড় পরিয়ে আর তার উপরে একটা বেড কভার চাপিয়ে লাশ কবরের ধারে নিয়ে যাবে। কোথাকারে নিয়ম পেয়েছে, কোথাকারে নিয়ম পেয়েছে? যেখানে আল্লাহর কোরআন বলেছে, যেখানে আল্লাহর কোরআন বলেছে অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতিরা, তোমরা গলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতা যুগে নারীদের মতো ঘুরবে না, মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। কিন্তু না না না, আজকে যে পোশাক পরিচ্ছদগুলো পরছে, বলবেন পরেছে তো শাড়ি, দূর থেকে দেখলে মনে হচ্ছে মশারি মশারি। এই যে পোশাক পরিচ্ছদগুলো পরছে, এই ধরনের এমন অ্যাটিটিউড ভাবমূর্তি নিয়ে পড়ছে, এটা শরীয়ত কখনো অ্যাকসেপ্ট করে না, অ্যাকসেপ্ট করে না। তার পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, তার হাত পা সব ওপেন খোলা মেলা, তার চেহারাটা পুরো ডিসপ্লের মতো দেখা যাচ্ছে। রাতের বেলা যদি মারা যায়, কালকে জোহর হওয়ার জানাজা হবে, কবর খোঁড়া হয়ে যাবে, তখন পাঁচখানা কাপড়ের কাপড় পরিয়ে আর তার উপরে পেট কভার চাপা দিয়ে আস্তে আস্তে কবরস্থানে নিয়ে যাবে। ওরে জ্যান্ত অবস্থায় যে 25শে অক্টোবর মাতিয়ে দিল, ফুচকার দোকান নাচিয়ে দিল, গ্রাম পাগল করে দিল, তখন পর্দার দরকার হয়নি। আর যেই মারা গেল তখন পাঁচখানা কাপড়ের কাপড় পরিয়ে তার উপরে পেট কভার চাপা দিচ্ছে, পান্তার সাথে কি ঘি খাওয়া হচ্ছে না?
এ তো পান্তার সাথে ঘি খাওয়া, পান্তার সাথে ঘি খেলে লোক পাগল বলে যে তুই কি পাগল, পান্তার সাথে ঘি খাচ্ছিস? আর যে গ্যাং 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 করে ঘুরছে এখন তার পর্দার দরকার হয়নি, আর মারা যাওয়ার পর পাঁচখানা কাপড়ের কাপড় দিয়ে চাপা দিয়ে নিয়ে যাচ্ছে, তখন পাগল বলবে।
তখন মানুষের মন নরম থাকে তো, একটা মাইয়েত হয়ে গেছে, কিছু বলে না। কিন্তু তারপরেও তো লজ্জা হওয়া দরকার, শরম হওয়া দরকার। আমি প্রায় দিন বলি, আমি প্রায় দিন বলি, আজও বলছি।